এটা লিগে জবাই ছুরি, এটা অরিজিনাল স্প্রিং এর।
এটা হলো কুরবানির ছুরি, অরিজিনাল স্প্রিং এর।
জি ভাই, অরিজিনাল স্প্রিং এর এবং প্রমাণ সহ নেবেন। আড্ডি না, লোহা কবিয়ে নেবেন ভাইয়া, ইনশাল্লাহ লোহা কবিয়ে নেবেন।
লোহা কোবাই নইব। আচ্ছা, আমাকে একটু লোহা কোবাই দেখান তো।
এই দেখেন,
এই আমরা একটু লোহা কোবাই একটু পরীক্ষা করতেছি।
এটা লিগে গ্যাসের বোতল,
কিছু হয়েছে ভাইয়া?
দেখেন কিছু হইছে?
বাহ, দেখছেন এটা লোহা কোবাইছে, এটা কিন্তু কিছু হয় নাই।
একদম কিচ্ছু হবে না।
আমরা লোহাটা একটু দেখি।
এই দেখেন, এই কোপ, এই কোপ, এই দেখছেন,
লোহা, এই যে দেখেন লোহা কোবাই এটা কি করে ফেলছে।
নাঙ্গলের পাল বলে এগুলারে।
নাঙ্গলের পাল।
হ্যাঁ, নাঙ্গলের পাল দিয়ে তৈরি করা।
এই শার্টটা আপনার একটা প্যাকেজ হিসাবে নিতে পারবেন। এটা হলো কম্বো প্যাকেজ। ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই প্যাকেজে।
এটা চাইনিজ কুরাল।
chinese kural, এটাও স্প্রিংয়ের।
হ্যাঁ, এটা স্প্রিং এর ভালো। হ্যাঁ, এটা আপনি লোহা কোবাইতে পারবেন। যে আরেকটা জিনিস আছে, অরিজিনাল রেতের ছুরি, একদম অরিজিনাল রেতের ছুরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রাতের ছুরি,
এটা হলে ফোল্ডিং বটি।
ফোল্ডিং বটি, ফোল্ডিং করা যায়।
হ্যাঁ, ফোল্ডিং বটি। হ্যাঁ, এই যে ফোল্ডিং করা যায়।
এই যে ডিজিটাল স্কেল, যারা মাংস মাপার জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
আপনার হলে গিয়ে আপনার ডিজিটাল স্কেল। হ্যাঁ, এটা 20 কেজি। হ্যাঁ, এটা আপনার 20 কেজি থেকে শুরু করে 100 কেজি পর্যন্ত আমার কাছে আছে ভাই।
100 পিস। এটা কি ভাই?
এটা হলে গিয়ে হোটেল তাওয়া।
হোটেলের তাওয়া। হোটেলের তাওয়া আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, সব সব ভাই।
ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স, অনেক বড় একটা তাওয়া। এটা হলো হোটেলের তাওয়া, এই যে অনেক মোটা। সেখানে কিন্তু কিছু পাটাও দেখা যাচ্ছে, আপনারা পাটা পুতা
হ্যাঁ, ফ্যামিলি আইটেমের চাইলে অরিজিনাল পাথরের পাটা। এটা এটা ইন্ডিয়ান পাথর, এটা আমাদের দেশি পাথর না ভাইয়া।
পাথরের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজ চলে আসছি কারণ বাজার কিচেন মার্কেটে। কোরবানি উপলক্ষে আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এখন আছি আমরা ভাই ভাই মায়ের দোয়া স্টোরে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন আমাদের তানভীর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আমাদের কুরবানি উপলক্ষে আমাদের কি প্যাকেজ রাখছেন?
জি ভাই, আপনাদের কোরবানি উপলক্ষে ভাই ধামাকা কিছু অফার নিয়ে আসছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ করে যে আপনার ওই লিগে আপনার জবাই ছুরিটা দেখাইলাম।
এটা হলো জবাই ছুরি না?
হ্যাঁ, এটা লিগে জবাই ছুরি, এটা অরিজিনাল স্প্রিং এর।
এটা হলো কুরবানির ছুরি, অরিজিনাল স্প্রিং এর।
জি ভাই, অরিজিনাল স্প্রিং এর এবং প্রমাণ সহ নেবেন, গ্যারান্টি দিয়ে দিব ভাই।
তাই কিভাবে প্রমাণ করবেন একটু প্রমাণ করে দেখান।
ভাইয়া একটু প্রমাণ করে দেখেন। জি জি, কোনো দাগ নাই।
এখানে বডিটা হলো লোহার বটি আর এটা হলো অরিজিনাল স্প্রিং।
হ্যাঁ, আর এটা লিগে অরিজিনাল স্প্রিং এর। হ্যাঁ,
ওকে, দেখি আমরা একটু প্রমাণ করছি। ও ওয়াও, এই যে স্পট পড়ে গেছে, এই যে কেটে গেছে, অথচ এটাতে কিন্তু কিছুই হয় নাই, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ, আর এটা পরিষ্কার হবে। হ্যাঁ, একদম পরিষ্কার। এই দেখেন, একদম পুরো ক্লিন।
এটাতে এভাবে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন অরিজিনাল স্প্রিংয়ের।
জি জি, এটা অরিজিনাল স্প্রিং এর। হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা প্রাইস কত পড়বে যদি সিঙ্গেল এই ছুরিটা কেউ নিতে চায়?
সিঙ্গেল যদি এই ছুরি কেউ নিতে চায় তার জন্য 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, এবং গ্যারান্টি সহ পাইবেন
ওকে, আমার ভিডিওটা দেখে আসলে কি একটু কম পাবে নাকি না?
ইনশাল্লাহ, কমাইয়া দিব, সমস্যা নাই।
ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে অবশ্যই এটা দাম কম পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আমরা একটা প্যাকেজ দেখাবো। আমরা খুচরা প্রায় আগে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, টোটাল একটা প্যাকেজ থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো চাপাটি।
এটা কি ভাইয়া? চাপাটি।
হ্যাঁ, এটা স্প্রিং এর চাপাটি।
এটা ওই স্প্রিংয়ের চাপাটি।
হ্যাঁ হ্যাঁ, এটা স্প্রিং এর চাপাটি।
এই যে স্প্রিংয়ের চাপাটি, এটাতে দাগ একবারে হাড্ডি উড্ডি কাইটা অস্থির করে।
হ্যাঁ, অরিজিনাল স্প্রিং এর। সব সব খালি আড্ডি না, লোহা কবিয়ে নেবেন ভাইয়া, ইনশাল্লাহ লোহা কবিয়ে নেবেন।
লোহা কোবাই নইব। আচ্ছা, আমাকে একটু লোহা কোবাই দেখান তো।
এই দেখেন,
এই আমরা একটু লোহা কোবাই একটু পরীক্ষা করতেছি।
এটা হলো গ্যাসের বোতল,
কিছু হয়েছে ভাইয়া?
দেখেন কিছু হয়েছে?
বাহ, দেখছেন এটা লোহা কোবাইছে, এটা কিন্তু কিছুই হয় নাই।
একদম কিচ্ছু হবে না।
আমরা লোহাটা একটু দেখি।
এই দেখেন, এই কোপ, এই কোপ, এই দেখছেন?
ওয়াও, এই যে দেখেন লোহা কোবাই এটা কি করে ফেলছে, পুরো কেটে ফেলছে।
হ্যাঁ একদম একদম।
এভাবে আপনারা লোহা কোবাইয়া পরীক্ষা করে নিতে পারবেন।
হ্যাঁ অরিজিনাল স্প্রিং এর, অরিজিনাল স্প্রিং এর।
এটা কিসের চাপাটিটা? কিসের? অরিজিনাল স্প্রিং এর চাপাটি, গ্যারান্টি না?
জি, এবং গ্যারান্টি পাইব।
এরপর গ্যারান্টি সহ এটা নিতে পারবেন।
অবশ্যই গ্যারান্টি।
ওকে ঠিক আছে। আচ্ছা, এই চাপাটিটার প্রাইস কত?
এটা চাপাটির প্রাইস পড়বে লেগে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি 1200 টাকা,
ওকে, এই চাপাটিটা যদি কেউ সিঙ্গেল নিতে চান অনলি 1200 টাকা নিতে পারবেন।
তার জন্য 1200 টাকা। জি অনলি 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা কি?
চাইনিজ কুরাল।
এটা চাইনিজ কুরাল।
জি ভাইয়া, এটা আছে একটা চাইনিজ কুরাল, এটা হইলে কি অরিজিনাল স্প্রিং এর, অরিজিনাল স্প্রিং।
এই যে চাইনিজ কুরাল, অরিজিনাল স্প্রিং, এটাও ও
হ্যাঁ আমাদের কাছে ভালো আছে, খারাপও আছে, এবং গ্যারান্টি আমরা চেক করে দিব, ইনশাল্লাহ চেক করে দিব।
চেক করে দিবেন, পরীক্ষা করে দিবেন।
হ্যাঁ ভালো হবে।
এই যে লোহা কোবাই আপনারা পরীক্ষা করে দিবেন।
হ্যাঁ এই যে দেখেন আপনাদের সামনে কবিয়া দেখাইতেছি,
ওকে, আবার পরীক্ষা চলছে আমাদের লোহা কুবিয়ে।
এই দেখেন, দেখেন কিচ্ছু হয়েছে কিনা দেখেন।
এই যে দেখেন চাপাটি কিন্তু কিছুই হয় নাই, অথচ লোহা কিন্তু এই যে কেটে গেছে।
আর এটা দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
এভাবেই আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। এটা গ্যারান্টি
গ্যারান্টি পাইবেন। হ্যাঁ এটার প্রাইস হলে কি আপনার, এটা যদি এক্সট্রা কেউ নিতে চায় 1000 টাকা পড়বে এটার প্রাইস।
1000 টাকা। যদি সিঙ্গেল নিতে চান এটা 1000 টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 1000 টাকা। হ্যাঁ সিঙ্গেল নিতে চাইলে 1000 টাকা।
ওকে ঠিক আছে।
ভাই এটা হলে গিয়ে আপনার ওই যে হলে গিয়ে আপনার মাংস ছিলার লাগে, মাংস আলাদা করার লাগে হাড্ডির থেকে, হ্যাঁ হ্যাঁ মাংস কাটার জন্য হাড্ডির থেকে, হ্যাঁ হাড্ডির থেকে আলাদা করার লাগে এটা হলে গিয়ে এক্সট্রা একটা চাপাটি।
এটা কি ভাই? ওই যে মাংস কাটার জন্য এটা ছোট চাপাটি, ছোট এক্সট্রা একটা আর
হ্যাঁ এটা হলে গিয়ে আপনার যে কোনো, এটা যে কোনো হাড্ডির থেকে মনে করেন না গোষ্ঠ আলাদা করার জন্য, হ্যাঁ
আলাদা করা যাবে মাংস কাটার জন্য, এটা প্লাস হাড্ডিও কাটা যাবে।
হাড্ডিও কাটার জন্য। হ্যাঁ এটা ভালো ছুরি হবে।
আচ্ছা, এটা কিসের?
হ্যাঁ এটা স্প্রিংয়ের।
এটাও স্প্রিং।
হ্যাঁ এটা স্প্রিংয়ের এবং গ্যারান্টি পাইবেন, অরিজিনাল স্প্রিং।
এটাও স্প্রিংয়ের গ্যারান্টি সহকারে। দেখি এই পিঠটা, ওই পিঠটা দেখি।
হ্যাঁ অরিজিনাল স্প্রিং।
এই যে দেখেন ছোট, এটা ছোট কাপ চাপাটি।
হ্যাঁ
আচ্ছা, এটা আমরা পরীক্ষা করবো, অনেকগুলোই তো পরীক্ষা করলাম।
হ্যাঁ আর এই একটা আছে, এটা পড়বে লিগে আপনার 300 টাকা,
ওটার দাম কত পড়বে? সিঙ্গেল যদি এই চাপাটিটা নিতে চান, ছোট চাপাটি অনলি 300 টাকা।
300 টাকা।
ওকে, এরপর এটা কি চাইনিজ?
আর এই যে একটা আছে, হ্যাঁ না না এটা চাইনিজ না, এটা হলে গিয়ে আপনার নাঙ্গলের পাল বলে এগুলারে।
নাঙ্গলের পাল।
হ্যাঁ নাঙ্গলের পাল দিয়ে তৈরি করা, এটা হলে গিয়ে আপনার, হ্যাঁ নাঙ্গলের পালে তৈরি করা, এটা হলে গিয়ে আপনার হলে গিয়ে এটাও গোস্ত ছিলার লাগে, আলাদা করার লাগে, হ্যাঁ হাড্ডি থেকে আলাদা করার লাগে।
ও, নাঙ্গলের পাল দিয়ে তৈরি করা। এটাও গোস্ত ছেলার লেগা ছোট চাপাটি না?
হ্যাঁ ছোট চাপাতি এটা, হ্যাঁ নাঙ্গলের পালের, হ্যাঁ নাঙ্গলের পালের স্প্রিং।
এটাও কি স্প্রিং এর? নাঙ্গলের পালের। ও, নাঙ্গলের পাল দিয়ে তৈরি।
হ্যাঁ এটাই।
এটা প্রাইস কত?
এটা যদি নেয় কেউ সিঙ্গেল নেয় তাহলে এটার দাম পড়বে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ শুধু 300 টাকা, শুধু 300 টাকা।
এটা সিঙ্গেল নিলে এটা দাম পড়বে অনলি 300 টাকা।
হ্যাঁ এটার সাথে দুইটা রেতে ছুরি আছে, অরিজিনাল রেতে ছুরি আছে দুইটা।
ওকে ঠিক আছে। রেতের ছুরি চামড়া শিলার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা চার মাস সিলার লাইগা। হ্যাঁ কেউ চাইলে এটাও নিতে পারবে, আবার কেউ চাইলে যদি কয় যে না আমি এটা দিয়ে করবো না, আমি এই রাত দিয়ে করবো, এই যে হ্যাঁ কাঠের বাটের এগুলো নিতে পারবে।
যে কাঠের বাটালা, এটাও নিতে পারবে।
হ্যাঁ যে যেটাই নেক একই দাম, এটার দামে, হ্যাঁ হ্যাঁ দুইটাই রাতের ছুরি, এটার দাম যা এটার দামও তা, একই দাম।
দুইটাই রাতের ছুরি একই দাম। কত প্রাইস?
হ্যাঁ এটা দুইটার দাম পড়বে 600 টাকা, এটা দুইটার দাম 600 টাকা পড়বে,
দুইটার দাম 600 টাকা, ওটাও দুইটার দাম 600 টাকা।
600 টাকা। চাইলে ছোটো বড় নিতে পারবে, যেমন এরকম একটা ছোটো একটা বড় নিতে পারবে।
ছোট
আর যদি বলে না দুইটা আমি এক সমানই নিব, বড় নিব, তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাও নিতে পারবে।
হ্যাঁ
ওকে ঠিক আছে।
ভিউয়ার্স, এই শার্টটা আপনারা একটা প্যাকেজ হিসেবে নিতে পারবেন। এটা হলো কম্বো প্যাকেজ। ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই প্যাকেজে। যারা এই প্যাকেজটা নিতে চান, এই প্যাকেজটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ভাইয়া এই প্যাকেজের যে আলাদা আলাদা দাম বলছি আমরা, এটার দাম আসে হলে গিয়ে আপনার 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5000 টাকার মতো।
হ্যাঁ, সব মিলিয়ে 5000 টাকা আসে।
হুম হুম কেউ যদি প্যাকেজ হিসাবে নেয় তাহলে কত পড়বে এটা?
যদি কেউ নিতে চায় অবশ্যই এটা ডিসকাউন্ট পাইবে। একবারে একবারে ছাইরা বাইরে একবারে 4000 টাকা, একবারে 4000 টাকা।
একবারে ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। ওকে, ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট।
হ্যাঁ, ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট। আর এটার সাথে আরও কিছু আছে।
আরও গিফট আছে।
হ্যাঁ, আরও গিফট আছে।
ওকে,
একটা শানপাথর পাবে ফ্রি, হ্যাঁ, আর একটা স্টিল পাবে ফ্রি।
শানপাথর ফ্রি, একটা স্টিল ফ্রি। এই টোটাল এই প্যাকেজের সাথে আপনারা এই দুইটা ফ্রি পাচ্ছেন, অনলি 4000 টাকা।
হ্যাঁ, একটা এটাও ফ্রি। জি, এই দুইটাও ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, চাইলে আবার এটার বদলে এই দুইটা ছুরি বদলে কেউ এই দুইটাও নিতে পারে। হ্যাঁ, যে যেটা দিয়া মানে কাজ করে মানে হ্যাঁ সে সেটাই নিতে পারবে।
এই দুইটাও নিতে পারবে, যে যেটা নিয়ে কাজ করতে সুবিধা সেটাই নিতে পারবে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। হ্যাঁ
জি, এটার ভিতরে যেমন এই প্যাকেজ চাইলে সবাই তো কাঠের বাট নিতে পারে, অনেকে যে না আমি লোহার বাটেরটা নিব, হ্যাঁ উনি চাইলে এটাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লোয়ার বাট নিতে পারবে। হ্যাঁ,
এটা অরিজিনাল স্প্রিংয়ের এবং গ্যারান্টি নিয়ে যাইতে পারবো উনি।
গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, অরিজিনাল স্প্রিংয়ের গ্যারান্টি দিয়ে নিব। দিয়ে একটা লোহার ইয়াটা দেন মনির ভাই, একটা উর্ফে দিয়ে দেন।
ওকে, এই যে কেউ যদি কাঠের বাট নিতে চান এটাও নিতে পারবেন, আর কেউ যদি চান এটাও নিতে পারবেন।
আর কেউ চল চায় এটাও নিতে পারবেন। এটা কেজি হিসাবে।
দুটোটাই স্প্রিংয়ের, আমরা পরীক্ষা করে দেখাইছি দুটোই।
হ্যাঁ হ্যাঁ
এটা লোহার সাথে পরীক্ষা করে দেখাইছি, দুটোই তো স্প্রিংয়ের।
হ্যাঁ, এটা হলে কাঠের বাটের, এটা হলে ফিস। আর এটা যদি নেয় কেজি হিসাবে, 1 কেজি থেকে শুরু করে আপনার, হ্যাঁ এটা কেজি হিসাবে, হ্যাঁ ওরকম দাম হবে।
হুম, ও এটা কেজি হিসাবে, এটা ওয়েট যেরকম আসবে সেরকম। এটা প্রাইস কত পড়বে কেজি?
এটা কেজি 800 টাকা রাখা যাবে একদম, একদম 800 টাকা
কেজি 800 টাকা। এটা হলো কেজি 800 টাকা, ওয়েট মেপে যা দাম আসে তাই। আর এটা হলে পিস হিসাবে পড়বে।
তাই, এবং গ্যারান্টি পিস হিসাবে। হ্যাঁ
ওকে,
জি ভাইয়া, আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো এক্সট্রা এক্সট্রাভাবে আমি বলে দিতে চাই।
এখন হুম হুম আচ্ছা, কি দেখাবেন এখন দেখি।
যে এখন আছে এটা হলে গিয়ে আপনার হলে গিয়া বীরের, এটা হলে কুরাল, এটা চাইনিজ কুরাল।
এটা কিসের কোরাল? Chinese coral.
হ্যাঁ, এটা স্প্রিংয়ের ভালো। হ্যাঁ, এটা আপনি লোহা কোবাইতে পারবেন, হাড্ডি সব একদম এভরিথিং চুরমার হয়ে যাব।
এটাও স্প্রিংয়ের। এটা একবার হাড্ডি চুরমানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম সব।
হাড্ডি প্লাস লোহা কোবাইতে চাইলে লোহা কোবান যাবে।
যদি বলেন চেক করে দেখে দিই, একটা চেক করে দেখে দিই।
আচ্ছা আচ্ছা, একটা চেক, আচ্ছা চেক করে দেখি।
হ্যাঁ, মনটা চাইতেছে গেলে চেক করে দেখাই।
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু কোনো কাটা নাই, আমরা একটু পরীক্ষা করে দেখব।
এইলো দেখেন এনে কোনো কোপের চিহ্ন আছে কিনা। হ্যাঁ দেখেন,
ও হইছে, হইছে।
এই যে দেখেন ভাইয়া, এই দেখেন যেমন আছে এরকমই থাকবে।
এই যে দেখেন কোরালটা কিন্তু কিছুই হয় নাই।
আর এই দেখেন কোপ, তিনটা কোপ।
আর এই যে তিনটা কোপ দিছে, তিনোটাই কিন্তু কেটে গেছে। ওকে ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে পরীক্ষা করে নিতে পারবেন। প্রত্যেকটা কোরাল আপনারা এভাবে পরীক্ষা করে নিতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
ও ভাই, এটা প্রাইসটা তো বলা না, এটার প্রাইস পড়বে লেগে আপনার 650 টাকা মাত্র।
650 টাকা সিঙ্গেল, অনলি 650 টাকা।
জি, অনলি 650 টাকা। জি হ্যাঁ, এই যে আরেকটা জিনিস আছে, অরিজিনাল রেতের ছুরি, একদম অরিজিনাল রেতের ছুরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রেতের ছুরি।
কেউ যদি বলে যে এটা হলে গিয়ে আপনার হলে গিয়ে আপনার হ্যাঁ হ্যাঁ কাটা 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 কাটা, এটা কিন্তু অরিজিনাল রেতের ছুরি।
এই যে রেতের কাটা কাটা কিন্তু আছে এখানে।
কেউ যদি চায় ভালো অরিজিনাল রেতের ছুরি আমার কাছে পাইবো।
এটা নিতে পারবে। এটা থেকে অনেকগুলো একসাথে অনেকগুলো গরু জবাই করতে পারবে।
হ্যাঁ, এটা আমার কাছে, হ্যাঁ ইনশাল্লাহ অনেকগুলো একসাথে করতে পারেন, ধার কমবে না। এটা প্রাইসটা হইলে গিয়ে এক্সট্রাভাবে বলে দিই, এটার প্রাইসটা পড়বে হলে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
এই যে অরিজিনাল রেতের ছুরিটা,
হ্যাঁ, জিনিস সাইজ ছোটো হবে কিন্তু জিনিস একের।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল রেতের ছুরিটা পেয়ে যাবেন আপনারা অনলি 1500 টাকা রেতের ছুরি।
1500 টাকা দিয়ে। হ্যাঁ, রেতের ছুরি।
ওকে,
এই আর একটা জিনিস আছে চাইনিজ, মানে দুই মাথা, হ্যাঁ দুই মাথা চাইনিজ কুরাল, দুই পাশে দিয়ে কাজ করতে পারবো।
চাইনিজ কোরাল, দুই পাশাতে কোবাইতে পারবে।
হ্যাঁ দুই পাশে দিয়ে কোবাইতে পারবো। এটা হইলে কি আপনার এটাও স্প্রিংয়ের দুমসে কোবাইতে পারবে।
এটাও স্প্রিংয়ের।
হ্যাঁ একদম হান্ডি বাটি ক্রোস।
ওকে, এটার প্রাইস কত?
এটা রাখা যাবে হইলে কি আপনার 850 টাকা রাখা যাবে।
850 টাকা।
জি 850 টাকা সিঙ্গেল প্রাইস।
ওকে, ঠিক আছে, রেডি।
এই যে আমাদের কাছে আরও স্প্রিংয়ের বডি আছে, ভালো স্প্রিংয়ের বডি যদি কেউ লাগে তাহলে আমাদের কাছে স্প্রিংয়ের বডি নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে অনেক বটি আছে, ছোট থেকে সব বড় বড় সব ধরনের বটি আছে আপনারা।
হ্যাঁ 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 এই যে ভাই একটা শুধু একটু চেক করে দেখাই, এতগুলো তো, হ্যাঁ এটা স্প্রিংয়ের বডি, এতগুলো চেক করে দেখাইছি, এটা চেক না করলে কেমন হয় কোন?
এই যে দেখেন, এগুলো কিসের বটি? হ্যাঁ হ্যাঁ, বটিও স্প্রিংয়ের।
হ্যাঁ অরিজিনাল স্প্রিংয়ের মঞ্জিল স্টিল বডি লেখা আছে।
ওকে, এই যে মঞ্জিল স্টাইল দেখেন, এদের কিন্তু ব্র্যান্ড একটা মঞ্জিল স্টাইল, নিজস্ব কোম্পানি।
হ্যাঁ লেখা আছে।
এটা মঞ্জিল ভাইয়ের কাছে আসলেই পেয়ে যাবেন।
জি হ্যাঁ এটা লেগে আপনার গ্যারান্টি আছে, এগুলো আপনার লোহা কবে নিতে।
এটা একটু পরীক্ষা করে দেখাচ্ছি।
হ্যাঁ একটু পরীক্ষা দেখাই, এই দেখেন টাইপে গেছে।
এই যে দেখেন, এই যে লোহাটা কিন্তু পুরো কেটে গেছে, আর এটা কিন্তু কিছুই হয় নাই।
হ্যাঁ আর এটা কিচ্ছু হয় না, কিচ্ছুই হবে না,
এভাবে আপনারা স্প্রিং লো, কোনটা স্প্রিং কোনটা লোহা, এভাবে পরীক্ষা করে নিতে পারবেন।
পরীক্ষা নিয়ে করে নিতে পারবো।
এই বটিটার প্রাইস কত ভাইয়া?
ও ভাইয়া এটা কেজি হিসাবে।
কেজি হিসেবে কত করে কেজি?
এটা কেজি হিসাবে, এটার কেজি পুরো 1200 টাকা।
1200 টাকা কেজি।
হ্যাঁ 1200 টাকা কেজি, 1 কেজি থেকে শুরু করে সব সাইজের আছে,
আচ্ছা, 1 কেজি থেকে শুরু করে কয় কেজি? 3 কেজি।
1 কেজি পর্যন্ত শুরু করে এই যে 3 কেজি 3.5 কেজি তামাই গেছে।
এই যে এক বড় একটা বটি, এটা 3 কেজি, এটা 1200 টাকা কেজি।
হ্যাঁ 3.5 কেজি।
কেজিতে যা আসে প্রাইসটা সেভাবেই পড়বে। ওকে, এটা কিন্তু অনেক বড় একটা ছুরি, বড় একটা বটি, রাজকীয় বটি। ওকে, এ কি বটি ভাইয়া?
ভাই এটা হলো ফোল্ডিং বটি।
ফোল্ডিং বটি। ফোল্ডিং করা যায়?
হ্যাঁ ফোল্ডিং বটি, হ্যাঁ এই যে ফোল্ডিং করা যায়।
এই যে ফোল্ডিং করে এখানে অনলাইনে আমরা অনেক দেখি, এই যে এখান থেকে আপনারা ফোল্ডিং বটিটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা ফোল্ডিং করা যায়। হ্যাঁ চাইলে বইটাও নিতে পারে আমাদের কাছ থেকে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে লিগে 1500 টাকা। হ্যাঁ এগুলো কোনো নর্মাল স্প্রিং, এটা কোনো নর্মাল বটি না, অরিজিনাল স্প্রিংয়ের বটি, একদম অরিজিনাল স্প্রিং।
1500 টাকা। দাও অরিজিনাল স্প্রিংয়ের।
আর এই কাঠটা এগুলো আমাদের নিজস্ব তৈরি।
এটা কি কাঠ?
হ্যাঁ এই যে কাঠগুলো, এই যেগুলো আমাদের মনে করেন এই জায়গায় স্টিকার লাগানো থাকবে।
স্টিকার। এটা কি সেগুন কাঠ নাকি নর্মাল সেগুন কাঠ?
হ্যাঁ এটা সেগুন কাঠ,
এবং স্প্রিংয়ের বডিটা আপনারা পেয়ে যাবেন অনলি 1500 টাকা।
1500 টাকা দিয়ে। হ্যাঁ ভালো ভাইয়া এটা হলে গিয়ে আপনার হলে গিয়া স্প্রিংয়ের কোপা দাও।
এটা কি ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল স্প্রিংয়ের কোপা দাও।
স্প্রিংয়ের কোবা দাও। এর নাম কি? কোবা দাও, কুপা দাও, মানে খালি কোপাইবেন, খালি কোপাইবেন।
হ্যাঁ কোপা দাও। হুম হুম খালি কোপাইবেন একদম সব।
এই যে স্প্রিং কোপাবেন, কোপা দা, দামের নামই কোপা দাও। এটা দাম কত ভাইয়া?
হ্যাঁ এটা পড়বে হলে গিয়ে আপনার কেজি হিসাবে ভাই, এটার কেজি 1000 টাকা।
1000 টাকা কেজি।
হ্যাঁ লোহা কোপাইয়ে দিব ভাইয়া।
আর এটা কয় কেজি হবে?
এটা হলে গিয়ে আপনার 1 কেজি আছে, 1 কেজির কমও আছে, কমও আছে।
1 কেজি। 1 কেজি আছে, 1 কেজির কমও আছে, আবার বেশিও আছে, বাট 1000 টাকা কেজি পড়বে।
হ্যাঁ 1000 টাকা কেজি পড়বে
ওকে, ঠিক আছে। বলেন এটা কি?
ভাইয়া। এটা হলে গিয়ে আপনার এলজি চুপার।
LG super
হ্যাঁ এলিগে আপনার হলে গিয়ে আপনার ডিজিটাল স্কেল। হ্যাঁ এটা 20 কেজি।
ডিজিটাল স্কেল. যারা মাংস মাপার জন্য নিতে চান এগুলো নিতে পারেন।
হ্যাঁ এটা আপনার 20 কেজি থেকে শুরু করে 100 কেজি পর্যন্ত আমার কাছে আছে।
100 কেজি পর্যন্ত মাপতে পারবে।
হ্যাঁ 100 কেজি পর্যন্ত আছে আমার কাছে। এটা 20 কেজি, এটা 40 কেজি।
ও, আগে 20 কেজি থেকে শুরু করে 100 কেজি পর্যন্ত আছে স্কেল।
হ্যাঁ
এগুলো কত করে প্রাইস?
যে যে সাইজের নিতে চাই এটা, এইগুলো দাম বেশি না, এগুলো মাত্র হলে গিয়ে আপনার 2150 টাকা।
2150। আর এগুলো
হ্যাঁ 40 কেজি স্কেলটা পড়বে 2850 টাকা। হ্যাঁ 2850 টাকা।
2850 টাকা। ওকে, ঠিক আছে। এটা কি ভাই?
ভাই এটা হলে গিয়া হোটেল তাওয়া।
হোটেলের তাওয়া, হোটেলের তাওয়া আপনারা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, সব সব ভাই।
ওয়াও, এই দেখেন ভিউয়ার্স, অনেক বড় একটা তাওয়া, এটা হলো হোটেলের তাওয়া। এই যে অনেক মোটা, কিন্তু এটা লোহার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা লিগে স্প্রিং ইয়া আপনার জাহাজের লোহা।
এটা
হ্যাঁ, জাহাজের লোহা, জাহাজের লোহা।
জাহাজের লোহার তাওয়া। এটা হোটেলের যে কোনো ধরনের সাইজের তাওয়া আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই তাওয়াটা কিভাবে, এটা প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস এগুলা কেজি হিসাবে বিক্রি করা হয়।
কেজি হিসাবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কেজি হিসাবে, এটা কেজি হলে 140 টাকা।
কেজি কত? 140 টাকা কেজি। যত কেজি ওজন হবে দামটা সেভাবেই আসবে। এটার মিনিমাম কত কেজি হতে পারে এটা আনুমানিক?
এটারও এমন হয় যে কেজি আছে 63 কেজি 100 গ্রাম।
63 কেজি। এই যে 63 কেজি 100 গ্রাম লেখাই আছে। এটা অর্ডার ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা অর্ডার ছিল, হ্যাঁ অর্ডার জন্য আইনে
এটা অর্ডার ছিল, এটা তৈরি করে দিচ্ছে। আপনারা যে কোনো সাইজের তাওয়া যদি চান এখান থেকে আপনারা বানায় নিতে পারবেন।
অবশ্যই।
ভিউয়ার্স, এখানে কিন্তু কিছু পাটাও দেখা যাচ্ছে। আপনারা পাটা পুতা
হ্যাঁ, ফ্যামিলি আইটেমের চাইলে অরিজিনাল পাথরের পাটা, এটা এটা ইন্ডিয়ান পাথর, এটা আমাদের দেশি পাথর না ভাইয়া।
পাথরের, এটা ইন্ডিয়ান পাথরের পাটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, পাটা পুতা, শিল পাটা পুতা এবং গ্যারান্টি সহ ভাই।
এগুলা কত করে প্রাইস কত করে?
এটা সাইজ আছে 14, 12, 16, 18, 18।
14, 12, 16। এইটা কত সাইজ?
এটা 14, এটার দাম পড়বে একদম 650 টাকা।
এটার দাম কত? একদম 600 টাকা, 650।
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বা ফোন দেয় নেওয়ার জন্য, তাহলে তার জন্য ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
তার জন্য একটু ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
এটা হলো 14, 12, 16 বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, এই যে একটা আছে লিগে 12, এটার রেট পড়বে লিগে 450 টাকা।
এটা কত? 450 টাকা। এটা হলো ছোট সাইজ, এটা 450 টাকা।
16, 450 টাকা। এই একটা 16, হ্যাঁ এটা বড়, এটা রাখা যাবে লিগে আপনার 1150 টাকা।
ছোট 16 সাইজ, 16 সাইজ প্রাইস কত? 1150 টাকা। ছোট বড় সব ধরনের পাটা পাবেন আপনারা।
আর এই একটা হ্যাঁ 18 আছে, সব সাইজের আছে।
ওকে, আচ্ছা, আপনার দোকানে যদি আসে তাহলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানে যদি আসে তাহলে কারণ বাজার আসলে কিচেন মার্কেটের পূর্ব পাশে আসবে, 54 নম্বর দোকান, মায়ের দোয়া হার্ডওয়ার
মায়ের দোয়া হার্ডওয়ার, 54 নম্বর দোকান।
দোকান। হ্যাঁ, মঞ্জিল ভাইয়ের দোকান বললে হবে, মঞ্জিল ভাই।
কার দোকান? মঞ্জিল ভাইয়ের দোকান।
হ্যাঁ, যে এক নামে চিনে সবাই দেখে দিবে
মঞ্জিল ভাইয়ের দোকান। এখান থেকে পাইকারি সবকিছু বিক্রি করা হয় না?
একদম। হ্যাঁ, আমরা পাইকারি হোলসেল সবই বিক্রি করি আমরা।
ওকে ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।